হ্যালো ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে একদম অন্যরকমভাবে একটি চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কম বেশি আমরা তো চিকেনের রেসিপি বানিয়েই থাকি, কিন্তু এইভাবে একবার এই রেসিপিটি বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো 1 চা চামচ লবণ, 1 চা চামচ আদা রসুন বাটা, একটা পাতিলেবুর রস বার করে নিচ্ছি, সেটা দিয়ে দেবো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে আধ ঘন্টার জন্য সাইডে রেখে দেবো। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুই রকমের মশলা রেডি করে নেব। প্রথমে আমি বাটা মশলাটা রেডি করে নিচ্ছি। দিয়ে দেবো কাজু, আমন্ড, চারমগজ, টক দই দিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। তোমাদের কাছে আমন্ড এবং চারমগজ না থাকলে এটা শুধু কাজু দিয়েও পেস্ট করে নিতে পারো। আরও একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ মৌরি, 4টে শুকনো লঙ্কা, এক টুকরো জয়িত্রী, 4 ভাগের 1 ভাগ জায়ফল, 4টে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ এবং 8 থেকে 10টা সাহামরিচ। এগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা ভাব রেখে গুঁড়ো করে নেব। এইভাবে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে রান্নার কাছে চলে যাব। কড়াইতে রিফাইন তেল গরম করে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি পেঁয়াজটাকে 3-4 মিনিট সময় মতো ধরে খুব ভালোভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রেখে chicken. চিকেনগুলোকে তেল পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি চিকেনগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা বাদাম ও দইয়ের মিশ্রণটা। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ স্পেশাল মশলা, যেটা আগে গুঁড়ো করে রেখেছিলাম। এটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
চিকেনটাকে আমি এখানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। মশলাটা অনেকটা শুকিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব 2 কাপ জাল করা দুধ। দুধটা আমি ঠান্ডা করে ব্যবহার করেছি, দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো। ঢাকা দিয়ে এটা মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে ঝোলটা দেখে নেব। আরও 2 মিনিট সময় নিয়ে আমি এভাবে রান্না করে নেব। রান্না করতে করতে ঝোলটা এখন ঠিক পর্যায়ে চলে এসেছে। এই সময় চুলার ফ্লেমটা অফ করে দেব। একদম রেডি আমাদের চিকেন মহারানী। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপিটি এই পর্যন্ত।